অনেকদিন বাগানের দিকে যাওয়া হয় না, এই ছ মাস প্রায় বাইরের দিকে ছিলাম, একটু বাগানের দিকে গিয়ে দেখি বাগানের অবস্থা কি। বাগানটার অবস্থা তো খারাপ হয়ে গেছে। ছোট ভাই বাড়ির দিকে থেকে কিছু করে না নাকি? আর আমার বাগানে তো দুটো শিরিষ গাছ রয়েছে, হাতে তো এখন পয়সা করিও নি। বিদেশ থেকে বাড়ি আসার পরে ঘরে লাগিয়ে দিছে এক টাকা নিকাশে। বাগানে শিরিষ গাছগুলো দেখে আসি, যদি সেরম হয় ব্যাপারী দেখে ভালো একটা বিক্রি করে দেবো। পয়সা করি হলে তো আমার লাভ, ছোটবার জানাবো না, চুপি চুপি বিক্রি করে দেবো। যাই শিরিষ গাছের দিকে যাই। এই তো শিরিষ গাছ তো দুটো ভালোই হয়েছে। হ্যাঁ দেখি ব্যাপারীর একটা দেখি, ব্যাপারী হলি বিক্রি করে দেয়। কাছে এখন পয়সা নেই, যাই ব্যাপারীর কাছে যাই। ব্যাপারীর কাছে যাওয়ার আগে বাগানটা ময়লা হয়ে গেছে, একটু ভালো করে দেখি নি। দুটো সিঁড়ির গাছ আর একদিন সব পরিষ্কার করে না বাগানটা। ভাবছি এই জায়গাটা বিক্রি করে দেবো। ছোটবার বলে গেছি বিদেশে যাওয়ার আগে বাগানটা দেখেই না, ওই জন্যই বলি ছোট ভাই থাকার চাইতে না থাকা ভালো। ও থাকা মানে সম্পত্তি দখল দেওয়া। ওর সাথে এক কাজ করবো, ওর সাথে বলবো না, চুপি চুপি আমি বিক্রি করে দেবো, পয়সা দেবো না। ওর। পয়সা দিলে আমার লস। ছোট ভাইটা কি আছে, বড় হলে কেউ ভাই হয় না, সব পর হয়। এই তো সিঁড়ি গাছ তো ভালোই মোটা হয়েছে, চৌড়া লম্বা, বেশ পনেরো কুড়ি হাজার টাকাতে বিক্রি হবে শিওর এইটা। আর ওইটা দেখে আসি, বাবা ওইটা তো এর চাইতে মোটা, ওইটা তো পাকা তিরিশ উম কুড়ি হাজার তো শিওর। তাহলে কত? ও অনেক টাকা। যাই যাই ব্যাপারীর কাছে যাই, ব্যাপারীর কাছে গিয়ে বলবো ভাই আমার বাগানে দুটো শিরিষ গাছ আছে, নেবে কি বলো?
দেখ ভাই, তোর ডেকে তো আমি নিয়ে যাচ্ছি, এই তিনটে গাছ টের পাচ্ছিস?
হ্যাঁ বল। এই খেজুর গাছ কিনতে?
হ্যাঁ, ঠিকঠাক করে দাম দর করিস।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
বল তুই কত দিবি?
তা বল তোর একটা দাম, কিরাম দাম বল। খেজুর গাছ তো দেখতেছি এখন আমার গাছের এখন অতটা অত টাকা লাভ হয় না, আগে যা লাভ হওয়ার হয়ে গে।
যাই কাঠ ব্যাপারীর কাছে যাই, দুটো গাছ বিক্রি করা যায় কি কোনো লাইন, তাই দেখি। সেই তো কাঠ ব্যাপারী ভাই। ও ভাই ভাই
হ্যাঁ, তা ভাই আমি আমি তো
হ্যাঁ
শোনো,
হ্যাঁ
বলো।
কি আমার কথাটা শোনো, আমার দুটো বাগানে
হ্যাঁ তা বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছোট ভাই বাগানের দিক তো আগে এসতো, এখন আর আসে না তো।
সিঁড়ির গাছ রয়েছে, এই যা মোটা মোটা গাছ দুটো, সব কত দেবে বলো?
আমি মাঝে সাঝে যাই রাস্তাতে দেখেছি ওই সিঁড়ির গাছগুনি একবার দেখলি হতো ভালো বে।
দুটো সিঁড়ি গাছ। তা চলো আমার বাগানে চলো দেখে।
হ্যাঁ ভাইয়ের সাথে কথাটা বললে তিনটে খেজুর গাছ দাম দর করছিলাম তো।
আরে লাও লাও কত।
তা তোমার এই গাছ দেখতে পাচ্ছ তো?
এই শোনো, এদিক যাও এদিক যাও, এই আমার হাতে অত সময় নেই, এই তিনটে গাছ ফটাফট দাম বলার চলো।
হ্যাঁ বলো। দাম তো বলবো, দাঁড়াও একটা দাম দর করলেই। এই তিনটে গাছ আগে দাম বললি শোনো ভাই,
দেখো ভাই, আমি আমি কিন্তু সেরাম কাঠ ব্যাপারের জন্য
এই দাঁড়া দাঁড়া, রাস্তাতে লোক যাচ্ছে করছি। আরে একটা কথা মাথায় রাখো, আমার ছোট বার জানাবে না, চুপি চুপি ছাবালবে, চুপি চুপি আমার কাছে আসবে।
বলো। ঠিক আছে,
তাছাড়া এর গাছটা ঝক করে করো, আমার হাতে অত সময় নেই, যেতে হবে, যাও এক জায়গায় যাবো আমি, তুমি আমার কাছে চলো যাও।
তা দাঁড়াও দাঁড়াও একটু একটুক্ষণ দাঁড়াও। তা তোমার আগে আমার আমাদের ভাই এ ভাই জানে, ভাই গাছ অনেক আমি কেটেছি, তা আমার আগে ভালো রকম লাভ হতো, এখন আর মোটে লাভ হয় না, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা লাও, কত দেবে? আচ্ছা লাও,
আমি তো কাঠ বেচার সময় আমি তো কিছু জানিনি কাঠ কিরাম দাম না দাম,
তা কত টাকা দিতে হবে তুমি বলো।
আমি বলে দেবো
সেটা তুমি কাঠ ব্যাপারী, তুমি একটু দাম দর করো।
তা ভাই না একটা দাম বলো দুজনে।
তা হয় তুমি বলো,
এই তিনটে পনেরো হাজার টাকা দেবে।
পনেরো হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে, দশ হাজার টাকা লাভ।
তুমি দেবে ভাই?
তারা বারো হাজার টাকা লাও, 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 বারো হাজার টাকা লাও।
বারো হাজার।
ও এরম করলে হয় ভাই, তো বারো হাজার টাকা লাও।
আরে ভাই ভাই ওইরকম করলে হয় না, বারো হাজার টাকা বললে তেরো হাজার টাকা দিলি না হতো।
ঠিক আছে
তা তোমার গাছ তুমি নেবে না, তোমার
তাহলে বারো হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা কম,
গাছ তুমি রেখে দাও। এই ভাই ওসব সে কোনো ব্যাপার?
তা নয় সাড়ে বারো হাজার টাকা দে।
ঠিক আছে, সাড়ে বারো গাছ কাটতে আসবান আর একেবারে পয়সাটা দিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার। তা চলো ভাই,
তুমি যাও, আমার এনা এর গাছটা দেখা থেকে, ঠিক
তা ভাই,
তা যাও তোমরা যাও।
আছে? কালকে কেটে নেবো, হ্যাঁ ঠিক আছে, চলো তোমার গাছটা দেখে আসি, দাম দরটা বলে।
তা ভাই আমার গাছটা দেখো চলো ভাই, কিন্তু কিন্তু আমার ভালো গাছ।
হ্যাঁ তোমার গাছ আমি দেখেছি, মাঝে মাঝে যায় রাস্তা মোটা।
আরে মোটা মোটা গাছ তুমি দেখলি তোমার চোখ পাগল হয়ে যাবে, তুমি আমার এত মোটা গাছ।
চলো,
ও ভাই, ও ভাই দেখো,
এই যে তোমার সেদিকে তাই তো খুবই সুন্দর চেহারা। তা তুমি একটা দাম দর করো কেন?
ও ভাই, ও ভাই এখানে দাঁড়াও, দেখো বেশি দূর যাবো না, বেশি দূর যাবো না, গাছতলায় তুমি দেখতে তো অনেকবার গায়ে দেখে।
গাছতলার দিকে চলো। সে তো দেখেছি।
আরে তুমি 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 আমার বিশ্বাস করো না,
হ্যাঁ বিশ্বাস তোমার আবার করবো।
ভালো গাছ, পুরো মোটা মোটা গাছ দেখতে পাও না, কত কত দেবে বাবা।
তা তুমি নাকি বিদেশে ছিল,
হ্যাঁ আমি ছ মাস বিদেশে, ওইসব কথা বাদ দাও, হাতে সময় নিয়ে এক জায়গায় যেতে হবে। কেন বলো দিন এক জায়গায় যেতে আমার
পুরো দুটো গাছ মিলে কত দিতে হবে তুমি দাম দর করো।
ওইটার ওইটার কুড়ি হাজার টাকা দিতে হবে, ভালো গাছ কিন্তু ওইটা।
ওইটা না দেখলে তুমি না কুড়ি হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে, একটু কমলাও ভগবান তোর দাম দিলে হবে।
তা ওইটা উনিশ হাজার টাকা দিয়ে যা,
উনিশ পনেরো হাজার টাকা লাও, পনেরো হাজার টাকা লাও, ঠিক আছে লাও।
পনেরো হাজার টাকা হবে না ভাই, কম হয়ে যাচ্ছে, আমার এখন হাত টানাটানি যাচ্ছে, লাভ।
তাহলে সাত হাজার টাকা লাও, তুমি বলতে।
ও ভাই কুড়ি হাজার টাকাতে তুই পনেরো হাজার টাকা দিয়ে কমনে না কমনে নিয়ে যাচ্ছ। এইটা কোনো দাম পেস পেস হবে না, মানে ঘুরুনি হবে না, ডাইরেক্ট সামনে বলা হবে যে এই ওই গাছটা যাও তুমি আঠারো হাজার টাকা দেবে, আর এই গাছটা পনেরো হাজার টাকা।
ঠিক আছে, বলা কওয়া হয়ে গেছে, তা হ্যাঁ
শোনো, এই গাছ তাহলে দাম দর মিটে গেছে, তুমি কবে কাটবে বলো?
হ্যাঁ, আমি কালকের ওই তিনটে খেজুর গাছ কাটতে হবে আমাকে।
হ্যাঁ তো তুমি কালকে কাটবে, ঠিক আছে।
তা পরশু কার দিন শিওর কেটে দেবো
আমার পরশুকার দিন শিওর কেটে দেবে। আর পয়সা কখন দেবে?
পয়সা ওই কাল।
না ফোন পে মেরে দেবো তুমি দশ হাজার টাকা বাড়ি, ঠিক আছে মেরে দেবো তুমি।
তা ঠিক আছে, ফোন পে মেরে দিয়েছো।
তাহলে
তো চলো আর কি করবে।
তাহলে আজকে সন্ধ্যাবেলা দশ হাজার টাকা ফোন পে মেরে দেবে,
তা ঠিক আছে
তাই না বলি ভাই, বাগানে কাঠের মিস্ত্রির সাথে কি আলোচনা করে? চার দিন আসতে না আসতে কাঠ ব্যাপারীর সাথে গাছের দরদাম করতে শুরু করতেছে। এটা তো জানাতে হয় মোড়ল মশাইয়ের সাথে। এ তো খুব খারাপ বিষয়, আমার ভাগ না দিয়ে ও ভাগ নেবে একলা, এ তো মানা যাচ্ছে না। আমি দরকার পড়ে একলাই ভাগ নেবো, না হয় ওর দেবো না, তাই দেখা যাবে। তাই
বুঝতে পেরেছো?
ভাই এখানে কি আলোচনা হচ্ছে?
চলো।
সত্যি কথা বলবে ভাই।
ওই
আরে কিছু না কিছু না ছোট ভাই, কিছু না। তুই ফোটা থেকে নিয়ে স্কুলে যাসনি?
না আমি স্কুল যাবো না ভাই, তোমার সত্যি কথা আজকের একটা বলবে, যেখানে কি হচ্ছে।
ঠিক আছে, কিছু হয় না, এই এমনি দেখি তোর।
আরে কিছু না কিছু না।
তাহলে তুমি কাঠ ব্যাপারীর সাথে কি করছো?
আরে এটা, আরে কাঠ ব্যাপার নেই, এটা আমার বন্ধু।
এমনি বন্ধু হিসেবে আমার ডেকে ছিল এদিকে।
এই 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 ব্যাপারীর সাথে আমি দেখেছিলাম সেদিন করে খেজুর গাছ বিক্রি করতে।
তা খেজুর গাছ আমি সব গাছপাল কিনি, তা তোমাদের এসব গাছপাল আমি কিনতে আসিনি, এমনি আমার বন্ধু হিসেবে তো বললো বাগানে একটু ঘুরে আসি গে চলো।
এই গাছ কিন্তু আমি এই তোর তুই তুই আমার বিশ্বাস করবি তো, আমি না জানিয়ে তোকে এই গাছগুলো বিক্রি করবো কেন?
হ্যাঁ,
এত গাছ আমি তো জানি, তুই তো আমার ছোট ভাই।
আব্বা মারা যাওয়ার পরে আমাদের দুই ভাইয়ের নামে সম্পত্তি লিখে দিয়ে গেল, এটা সব সম্পত্তি দুই ভাইয়ের নামে লিখে দেবো।
হ্যাঁ সত্যি তো
এখন শুনছি যে তুমি এই সম্পত্তি গুলো, এইসব গাছ বাখারি গুলো তুমি একলাই বিক্রি করে দিচ্ছ, কেন?
বলছি ওরাম ওরাম করবে না তোর বড় ভাই।
আমি বড় ভাই না।
আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করবি কর, না করবি না কর, আমি দিতে পারবো না কিছু। তুই যার কাছে বিচার দেওয়ার হয় দে, যা।
তুমি নিজের ভাই এরকম করতেছ, আমি মোড়ল মশাইয়ের কাছে যাচ্ছি, এক্ষুনি গিয়ে বিচার দেবো।
হ্যাঁ হ্যাঁ যা যা, তুই যা, তুই যাবি যা, আমি গাছ বিক্রি করে দিচ্ছি,
ঠিক আছে, নিজের আপন ভাই নিজের এরকম করছিস, তাহলে পরের ভাই হলে কি করছিস? তোকে আমি দেখে নেবো।
যা তুই যা।
ওটাই একদিকে চলে গেছে ভাই, এ গাছ আমি লিখতে পারবো না।
কেন?
মোড়ল মশাইয়ের কাছে গেছে তোমার ছোট ভাই, মোড়ল মশাই যদি জানে যে ছোট গাছ কিনছে, এই গাছ সিঁড়ির গাছ, তোমার ভাইকে যে টেটন হুমকি দেয়, মোড়ল মশাই হুমকি দিয়ে মারবে, সে পুরো মারার ব্রেক থাকবে না।
আরে তুমি চাপলেও না, মোড়ল মশাই কিছু বলবে না। আমি ভাই শোনো, পাঁচ হাজার টাকা মোড়ল মশাইয়ের ঘুষ দিয়ে দেবো, ও কিছু বলবে না।
না ভাই, তুমি খই দিলে আর ছাই করো, আমি এ গাছ নিতে পারবো না। তোমার ভাই তোমার ছোট ভাই ফাঁকি দিয়ে তুমি গাছটা লেপতেছো, এটা ভালো না গো। মোড়ল মশাই শুনলি মারবে আমারই। মোড়ল মশাই।
হ্যাঁ যাও, তোমার গাছ নিতে হবে না, তুমি যাও যাও। তোমার মতন ব্যাপারীর কাছে আমি গাছ বিক্রি করবোই না, যা। তোর মতন ব্যাপারীর কাছে আমার গাছ বিক্রি করে দোকান, আমার হাজার হাজার ব্যাপারী, আমি অন্য ব্যাপারী খুঁজে নেবো, যা তুই যা। আমার।